নমস্কার বন্ধুরা, Jhunu's kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি গরমের একটা রেসিপি আমড়া মুসুরির ডাল আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজ উপায়ে কিভাবে তৈরি করতে হয় চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এক কাপ বড় এক কাপ মুসুরির ডাল নিয়েছি, এর মধ্যে দু কাপ জল দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এটাকে সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হতে মিনিট কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একটু হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার ডালের কাঁটা দিয়ে সুন্দর করে এটাকে একটু ঘুটে দেব। দিয়ে পরিমাণ মতো আমি এর মধ্যে জল দিয়ে দেব। যেরকম পাতলা ডাল খাবেন সেই অনুপাতে আপনারা জল দেবেন। আমি এক এক বাটি একটু বেশি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো পরিমাণ অনুপাতে দিয়ে দিলাম। এখানে দিতে হবে স্বাদ অনুপাতে নুন। এখানে দু তিনটে লঙ্কা আমি হাতে এমনি ভেঙে দিয়ে দিচ্ছি, সুন্দর সেন্ট হবে ডালটা, এর জন্য একটুখানি নেড়ে চেড়ে নিলাম। ডালটা গরম হয়ে এসছে, ফুটে এসছে। এই আমড়াগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে ফ্রেশ করে আমি এর ডালের মধ্যে দিয়ে দিলাম। তো আমড়াগুলো সেদ্ধ হতে সময় লাগবে সাত থেকে আট মিনিট। ডালটাও প্রায় হয়ে এসছে। এই ডালটাকে এখন ফোড়ন ফোড়ন দেব। এর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা এখন গরম হবে। তো তেল এখন গরম হয়ে গেছে। গরম তেলে আমি দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিতে হবে সর্ষে, কালো সর্ষে, দেখতে পাচ্ছেন কালো সর্ষে আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর সেন্ট আনার জন্য সর্ষেটাকে আমি হাতা দিয়ে একটুখানি ঘেটে দিয়েছি। দিয়ে এটাকে ডালটাকে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আজকে আমড়া মুসুরির ডাল তৈরি হয়ে এসছে। এর মধ্যে আপনারা স্বাদ অনুপাতে চিনিও দিতে পারেন। আমি সামান্য পরিমাণের মধ্যে চিনি অ্যাড করব।
আপনারা টক মিষ্টিও খেতে পারেন ডাল, আর টকও খেতে পারেন। এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি দিলাম। তো বন্ধুরা, আমরা মুসুরি দিয়ে ডাল তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতে এই রেসিপিটা খুব ভালো লাগবে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপি। আপনাদের দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ বাই।